আমরা সবাই কিন্তু স্বপ্ন দেখতে খুব বেশি ভালোবাসি। কারো স্বপ্ন খুব সহজে পূরণ হয়, আবার কারো স্বপ্ন অনেক পরিশ্রমের পরে পূরণ হয়, আবার কারো স্বপ্ন স্বপ্নে থেকে যায়। তারপরেও কিন্তু স্বপ্ন পূরণের জন্য আমরা হাল ছাড়ি না, আর এটাই তো আমাদের জীবন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু, আন্টি, ভাইয়া ও সোনামণিদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমরা আমাদের পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটি আমি আমার ব্যালকনি থেকে শুরু করেছি। তো খুব তাড়াতাড়ি কিন্তু আজকের ভিডিও শুরু করেছি, যেহেতু ঈদ সামনে, তো বাসা ক্লিনিংয়ের প্রস্তুতি নিলাম আজ থেকে। আর কিভাবে বাসা ক্লিন করবেন যাদের হেল্পিং হ্যান্ড নেই, তো আজকের ভিডিওতে সেই সম্পর্কে কিছু আইডিয়া দেব, ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। তো গাছগুলোকে স্প্রে করে দিয়েছি, প্রচণ্ড গরমে কিন্তু গাছ অনেকটাই নেতিয়ে গেছে। আর বাসার ভিতরে যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে প্রচণ্ড গরমে। তো যতটুকু পারি রাতে গাছগুলো ব্যালকনিতে রাখি। আমার যেহেতু একটা ব্যালকনি, তো পুরো গাছ কিন্তু বাসার মানে ইনডোর প্লান্ট যেগুলো সেগুলো ব্যালকনিতে আটে না। তো বাইরের যে গাছগুলো সেগুলোই ভালো আছে, আর ভিতরের গাছগুলো অনেকটাই গোড়া পচে মরে গেছে। তো সামনে দেখাবো। তো এই পাতাবাহার গাছটাও কিন্তু অনেকগুলাই ঝরে পড়ে গেছে। তারপরও আজকে খুব সকালবেলা উঠে শুরুতে ব্যালকনিতে চলে আসলাম। এই সবুজ মনোমুগ্ধকর পরিবেশ দেখলে মনটা অনেক বেশি ভালো লাগে। এই যে দেখছেন স্পাইডার প্লান্ট, এটা কিন্তু একেবারে মরে গেছে। তো মাশাল্লাহ এই চারাগুলো ভিতর থেকে উঠেছে। আর এই যে স্নেক প্লান্ট, একটা টিকে গোড়া পচে গেছে, আর বাকিগুলো কেমন জানি লাল হয়ে গেছে। তো অনেক বেশি কষ্ট লাগে গাছগুলো যখন নষ্ট হয়ে যায়। তারপর চলে আসলাম নাস্তা মানে তৈরি করব আমার আর আমার মেয়ের জন্য। বাসার অলরেডি আমার হাজব্যান্ড এবং ছেলে কিন্তু নাস্তা করে গেছে। এই যে দেখতে পেয়েছেন এগুলো হচ্ছে চালের গুঁড়ার রুটি। তা আমি কিন্তু যেহেতু আজকে বাসা ডিপ ক্লিন করব, ওই যে বললাম ভিডিওর শুরুতে, তো রাতে কিন্তু আমি বারো পিস চালের মানে গুঁড়ার রুটি তৈরি করে নিয়েছি। তো এই চালের গুঁড়াটা আমাদের নিজেদের চাষের জমিনের চাল থেকে তৈরি করা হয়েছে, মানে আটা। তো এখন পাঁচ পিস রুটি আমার মেয়ের আর আমার হয়ে যাবে। তো রুটিগুলো সেঁকে নেব। তো মাশাআল্লাহ চালের রুটিগুলো কিন্তু যদি খুব সুন্দর করে মানে ডো বা কাইটা ধরে নেওয়া যায় তাহলে খুব ফুলকো ফুলকো হয়। তো খুব সহজে কিন্তু রুটিগুলো হয়ে যায়, তেমন একটা পোড়া লাগে না। তো দেখেন কত সুন্দরভাবে রুটিগুলো হয়ে গেছে।
যে বা যারা আমার ভিডিওটির এ পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রিয় আপুরা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক অনেক বেশি শেয়ারের কাজ করে, অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো দেখেন খুব সুন্দর করে রুটিগুলো সেঁকে নিয়েছি, মাশাল্লাহ একটুও পোড়া লাগে নাই। তো আমি যেহেতু আজকে সকালবেলায় ডিপ ক্লিনের কাজ করব, তার জন্য রাতে রুটিগুলো বেলে মানে বারো পিস রুটি তো সাদা একটা পেপারে গুঁড়ি বেশি করে দিয়ে রেখে দিয়েছি, এতে করে একটার সাথে একটা লেগে যায় না নর্মালে রাখলে বক্সের ভিতরে। আর রাতে কিন্তু আমি মুরগি রান্না করে রেখেছি। সকালবেলা আমার ছেলে আর আমার হাজব্যান্ড কিন্তু রুটি সেঁকে দিয়েছি আর মুরগির মাংস দিয়ে খেয়ে গেছে। আর আমার আর আমার মেয়ের জন্য আমি আলু ভাজি করেছি আর মাংস নিয়েছি, আর হচ্ছে দুইজনের জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে লিচু নিয়েছি। গতকাল রাতে আবার আমার হাজব্যান্ড লিচু নিয়ে এসেছে। তো লিচু তেমন একটা এখনও ভালোভাবে হয় নাই, মানে মিষ্টি লাগে না, তারপরও নিয়ে এসেছে। এখন আমি আমার নাস্তাটা করে নেব। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, তা আমি কিন্তু একটু পরে কিন্তু ভাত বসিয়ে দেব। তো যেই কথা বলছিলাম, যেহেতু ঈদ সামনে, তো ঈদকে সামনে রেখে আমরা কিন্তু সবাই বাসার কাজগুলো করে থাকি। বাসা ক্লিন থাকলে মন মানসিকতা অনেক বেশি ভালো লাগে। আর পরিপাটি বাসা কিন্তু বরাবরই আমার অনেক বেশি পছন্দ, এতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, নাস্তা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মানে এখন সাড়ে সাতটা বাজে, তো আমি বেসিং পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তা আমি কিন্তু বরাবরে মানে নোংরা জিনিসগুলো ক্যামেরার সামনে আনতে অনেক বেশি আনইজি ফিল করি। তা আমার হাজব্যান্ড কিন্তু সকালবেলা আমার দুইটা টয়লেটে খুব পরিষ্কার করে দিয়ে গেছে। তো আমার এই কাজটা কিন্তু হয়ে গেছে। যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই, আমার হাজব্যান্ড অনেক বেশি আমাকে হেল্প করে। আর আমি বেসিং পরিষ্কার করে নিয়েছি। তা আমি আজকে কিন্তু অনেকগুলো কাজে করব, স্টেপ বাই স্টেপ সাথে থাকেন। তো যেহেতু রাতে আমি রুটি তৈরি করে রেখেছি, তারপর মাংস রান্না করে রেখেছি, আর হচ্ছে সকালবেলা খালি আমি ডিম সিদ্ধ আর আলু ভাজি করেছি আর সবাইকে রুটি সেঁকে দিয়েছি। সেজন্য আমার কিন্তু সকাল দশটা পর্যন্ত, মানে সাতটা থেকে দশটা পর্যন্ত আমি অনেক কাজে করে নিতে পারবো। তো আমি কিন্তু হারপিক দিয়ে আর একটা লুতার সাহায্যে কিন্তু বেসিং এবং বেসিংয়ের উপরের তাক পরিষ্কার করি। তো দেখেন আমি কিন্তু বাম হাতে কাজ করতেছি, আমি ডান হাত বাম হাত দুই হাতে কিন্তু কাজ করতে পারি, কোনো সমস্যা হয় না। আর এই ধরনের পরিষ্কারের কাজগুলো আমি সবসময় বাম হাতেই করি, মানে কেমন জানি লাগে। আর গ্লোভস পরে কিন্তু আমি তেমন একটা কাজ করতে পারি না, তার জন্য বেসিংয়ের কাজগুলো আমি সবসময় ডান বাম হাতে করি। তো আমি কিন্তু পারি খুব সুন্দরভাবে কাজ করতে, আমার কোনো সমস্যা হয় না। তো খুব সুন্দরভাবে বেসিন ক্লিন করে নিয়েছি। এখন বেসিনের উপরে যে তাক তাকে যে জিনিসগুলো আমি সবসময় অর্গানাইজ করি তো সেগুলো রেখে দেব।
তো এই তো কলমের মানে ব্রাশের একটা বাস্কেট রেখেছি, আর হচ্ছে গ্লাস ক্লিনার আর লুতা রাখার জন্য একটা বক্স রেখেছি। আর সব সময় এই মানি প্লান্ট গাছটা আমার এই কর্নারে থাকে। তো মানি প্লান্ট গাছগুলো কিন্তু আমি পানি চেঞ্জ করে দেই, এতে খুব সুন্দর গ্রো হয় আর কোনো কিছুর প্রয়োজন হয় না। অনেক আপুরা দেখি সার দেয় পানির ভিতরে, কিছুই লাগে না। তারপর এই যে সিঙ্কের নিচের এরিয়া, এটাও কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। ওই যে বললাম আমি অপরিষ্কার কাজগুলো ক্যামেরাতে তেমন একটা করতে পারি না, কেমন জানি এলোমেলো হয়ে যায় আর অনেক বেশি ঘৃণা লাগে। তো প্লিজ একটু ইগনোর করবেন, এটা তো সবাই জানে। আমি এটাও কিন্তু হুইলের গুঁড়ি আর গরম পানি দিয়ে পরিষ্কার করেছি। তো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি একটা বালতিতে পানি ভরে রাখি। তো যখন আমি রান্না করি তখন আমি এই বসানো পানি দিয়ে রান্না করি, এতে করে ভাত অনেক বেশি ঝরঝরে হয়। তো এই সিঙ্কের নিচের এরিয়ায় আমি তেমন কিছু রাখি না, একটা বালতি রাখি আর বাকি পুরো জায়গাটা আমার ফাঁকা থাকে। আর হচ্ছে এই কর্নারটায় আমি বটি রাখি, যেহেতু আমি বটি দিয়ে কাটাকাটি করি, নাইফের সাহায্যে তেমন একটা কাটাকাটি করতে পারি না। আর বাস্কেটের পাশে যে খালি জায়গাটুকু সেখানে আমি পাটা পুঁতা রাখি। তো পাটা পাটাটাও খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে পাটার উপরে আমি একটা তোয়ালে দিয়ে ঢেকে রাখি, যা যেহেতু যত পরিষ্কারে থাকি কিন্তু অনেক পোকামাকড় বা তেলাপোকা কিন্তু পাটার উপরে থাকে। তারপরে ব্যবহার করার সময় কিন্তু আমি পাটা খুব সুন্দর করে ধুইয়ে রাখি, মানে ধুইয়ে ব্যবহার করি, তারপর আমি এভাবে ঢেকে রাখি। তো এই টিপসগুলো কিন্তু আমাদের অনেক বেশি কাজে আসে। তো খুব সুন্দর করে বেসিন এবং কিচেনের নিচের এরিয়া পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে ওই যে আমার গ্রাইন্ডার আছে, অনেক দিন হয়েছে এটা পরিষ্কার করি না। তো যেহেতু এখন অনেক সময় আছে হাতে, তা আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে বাসাকে ডিপ ক্লিন করব। তো প্রায় দুই থেকে তিন দিন লাগবে। আজকে কি কি কাজ করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি ওই যে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু গ্রাইন্ডার, কেটলি মানে গরম পানির এগুলো আমি পরিষ্কার করি। দেখা গেছে হুইলের গুঁড়ি বা ভিম লিকুইড দিলে তেমন একটা মানে পরিষ্কার নাও হতে পারে, তার জন্য আমি সবসময় হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। তো খুব সুন্দর করে পরিষ্কার করে এখন একটা শুকনা তোয়ালে দিয়ে মুছে নিয়েছি। তো ঠিক একইভাবে আমি আমার কেটলিটাও পরিষ্কার করে নেব। তো মানে জুস জারটাও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে এটা খুব সুন্দর করে রেখে দেব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের টিপস এবং লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ আমার দেখতে ভালোবাসেন তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো কেটলিটা খুব সুন্দর করে মানে গরম পানির কেটলি ব্রাশ দিয়ে মানে কর্নারে কর্নারে খুব সুন্দর করে ওই হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একইভাবে আমি মানে পরিষ্কার করে নিয়েছি যেরকমভাবে মানে গ্রাইন্ডার পরিষ্কার করেছি। তো আমি কিন্তু এগুলো তেমন একটা প্রতিদিনে পরিষ্কার করি না, তিন মাস পর পর পরিষ্কার করি। তো বেশি মানে সাবান বা ভিম লিকুইড এগুলো দিতে গেলে দেখা গেছে নষ্ট হয়ে যায়। তো খুব সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই কর্নারটায় সব সময় গ্রাইন্ডার এবং কেটলি রাখি আর দুইটা জার রাখি। তো পরিষ্কার পরিপাটি বাসা কিন্তু আমাদের শরীর অনেক বেশি সুস্থ রাখে, মনটা অনেক বেশি ভালো লাগে। আমরা যেহেতু দিনের বেশিরভাগ সময় কিচেনে থাকি, তো কিচেনটা অনেক বেশি পরিষ্কার থাকলে মনটা ফুরফুরে থাকে। তো পরিষ্কার পরিপাটি বাসা, ফুরফুরে মন স্বাভাবিক। তা আমি আমি সব সময় কিন্তু আমার বাসাটা অনেক বেশি পরিষ্কার রাখি। আমার বাসায় হেল্পিং হ্যান্ড নাই মাশাআল্লাহ, তারপর অনেক বেশি ক্লিন রাখার চেষ্টা করি। তারপর হচ্ছে ছেলের বেডরুমে চলে আসলাম। বেডরুমে একটু গাছটা শেয়ার করলাম, ঝুলন্ত যে গাছটা দেয়াল সেলফে লাগিয়েছি। তো মাশাআল্লাহ গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি জানি মানি প্লান্ট গাছগুলো কিন্তু ছায়াতে বেশি ভালো হয় রোদ্রের চেয়েও। আর একটা এই কর্নারটাই এই মানি প্লান্ট গাছ রেখেছি, একটা মানে বোতলের ভিতরে রেখেছি আর এই মগে ডিজাইন করে আমার ছেলে যে মগটা ডিজাইন করেছে। তো এই অংশটা একটু শেয়ার করার পরে চলে আসলাম আমার বেডরুমটা পরিষ্কার করার জন্য। তা আমার বেডরুমে আজকে একটা নতুন বিছানা চাদর বিছিয়ে দেব। তা আমি কিন্তু অফ ক্যামেরায় বালিশের কাভার ভরে নিয়েছি, তারপর কুশনের কাভারও ভরে নিয়েছি। দেখা গেছে আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, তো আজকে অনেক বেশি ক্লিনিংয়ের কাজ করেছি। তো এর ভিতরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি ওই যে অফ ক্যামেরায়, কারণ সব কিছু ক্যামেরায় ক্যাপচার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে গেছে এমনিতে। তারপর খুব সুন্দর করে বিছানাটা বিছিয়ে এখন বালিশগুলো খুব সুন্দর করে বিছিয়ে দেব। তো আমার বলতে গেলে সব বিছানা চাদরের ভিতরে এই অরেঞ্জ কালার বিছানা চাদরটা অনেক বেশি পছন্দ। তা আমার সব সময় কিন্তু অরেঞ্জ কালার, হলুদ, তারপর হোয়াইট কালার এগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো তারপর হচ্ছে বিছানা বিছানার পরে ফুল ফাইনাল খাটের লুকটা কেমন লাগতেছে দূর থেকে একটু শেয়ার করলাম। তো আজকে অনেক কাজে করে নিয়েছি। তো এর ভিতরে কিন্তু আমি গোসল করে নিয়েছি, যেহেতু একটু ক্লিনিংয়ের কাজ করেছি। তারপর হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে এখন বেডরুমটা শেয়ার করব। তো এই তো সব সময় তো আমার বেডরুমটা আপনারা দেখেন একেবারে সিম্পলভাবে রাখি। তো পর্দাগুলোও কিন্তু আজকে অফ ক্যামেরায় ধুয়ে দিয়েছি। তো এক বালতি পোশাক ধুয়েছি, সেটা আর বলতে মনে ছিল না। তো অলরেডি ছাদে কিন্তু পোশাকগুলো শুকিয়ে গেছে। তা আমি কিন্তু রাতে পোশাক ভিজিয়ে রাখি, তো এতে করে খুব ভোরবেলা যখন ধুয়ে দিই তো আমার অনেক কাজটাই আগিয়ে যায়। তো তারপরে এই যে ভাত গদ দিয়ে নিয়েছি, ডালও হয়ে গেছে। আর হচ্ছে আজকে মানে আলু কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করেছি। তো গরুর মাংসটাও নরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম আর কাঁঠালের বিচি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মানে কষিয়ে নেব আলুটা আর কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি আর আলু দিয়ে গরুর মাংস কিন্তু আমার খুব বেশি পছন্দ। তো ডালে বাগার দিয়ে নেব, এই পাকে আমি মাংসটা একটু নামিয়ে রেখেছি।
তো ডালটাও কিন্তু টমেটো আর আম দিয়ে রান্না করেছি, একটু টক টক লাগলে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমার ছেলে আর আমার হাজব্যান্ড গ্রামের বাড়িতে চলে গেছে, আমরা মা আর মেয়ে দুপুরের খাবার খাবো, তারপর জন্য পরিমাণে একটু কম নিয়েছি। তো আলু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তা আমি কেটলিতে গরম পানি করে রেখেছি, এখন হচ্ছে দিয়ে দেব। তো পরিমাণে কম দেব, মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তা আজকে কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমি বেডরুম গুছিয়ে নিয়েছি, তারপর গোসল করে নিয়েছি, তার জন্য রান্নার মানে ভিডিও ক্লিপটুকু ক্যামেরায় ক্যাপচার করতে পারলাম না। তো অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তা আমার মেয়ে আর আমি খাবারটা খেয়ে নেব। তো আর মানে ভিডিও বড় করলাম না। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।